আমাদের সমাজে মুসলমান অনেক যুবক মুরব্বীরা ভাবে যে যে খালি জুম্মার নামাজ পড়লে হয়ে যাবে, তো জুম্মার নামাজ পড়লে মুসলমান থেকে যাবে, মুসলমান থাকতে হলে খালি জুম্মাটাই পড়লে চলবে, এইটা অনেকের ধারণা। পাঁচ ওয়াক্ত নামাজে তাদেরকে মসজিদে দেখা যায় না, ঠিক কি না? পাঁচ ওয়াক্ত নামাজে তাদেরকে মসজিদে দেখা যায় না। তারা জানে জুম্মার দিন করে আসবে, যাব, আল্লাহ খুশি হয়ে যাবে, দু রাকাত নামাজ পড়ে চলে আসবো, আল্লাহ খুশি হয়ে যাবে, এমন ভাবে অনেকে। ওই ভাবনা চিন্তা পুরো ছেড়ে দাও, ত্যাগ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সপ্তাহে একটা জুম্মা দিয়েছে, অবশ্যই যেতে হবে। আর আমাদের যে ফরজ নামাজ, আমাদের প্রতি ফরজ, এটা ফরজে কিফায়া নয় যে চারজন পড়লে বাকি দশজনের হক আদায় হয়ে যাবে, এরকম নয়। এটা ফরজ নামাজ সকলের ক্ষেত্রে সকলকেই পড়তে হবে, কারণ একজন পড়লে আরেকজন আর হবে না। এটা আমাদেরকে পড়তে হবে সকলকে, কারণ একজন পড়লে আরেকজনের ক্ষেত্রে হবে না, আদায় হবে না হক। এটা সকলকে পড়তে হবে, কারণ একজন কি খেলে অন্যজনের পেট ভরে যায়, এমন হয় না তো, সকলকে খেতে হয়, ঠিক তো? সকলকে খেতে হয়। ওই কারণে ওই নামাজটা সকলকে পড়তে হবে। আমাদের যেমনভাবে জুম্মাকে আমরা গুরুত্ব দিই, ওইরূপভাবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজকে গুরুত্ব দিতে হবে, কারণ আমরা মুসলমান। আমরা মুসলমান হিসেবে বল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মোনাফেক আর মুসলমানের ভিতরে পার্থক্য হচ্ছে নামাজ। আর কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাজা করলো, খুব বিখ্যাত হাদিস, কেউ যদি এক ওয়াক্ত নামাজ কাদা কাজা করে ফেললো স্ব ইচ্ছায়, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার, সে কুফুর, কুফরি করলো, সে অর্থাৎ কাফেরদের অন্তর্ভুক্ত হলো। আস্তাগফিরুল্লাহ। আমরা তো এমন আছি, এক ওয়াক্ত নামাজ, দু ওয়াক্ত নামাজ আমাদের দ্বারাই কাজা হয়ে যায়। আল্লাহর কাছে আমাদের হিসেব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক রকম ফ্যাসিলিটি রেখেছে যে তোমার কাজা হতে পারে, কাজ কামের ভিতরে ব্যস্ত থাকতে পারো, থাকার পরেও তোমার কাজা হওয়ার পরে কাজার নামাজ আছে, তুমি কাজার নামাজ পড়ে আদায় করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন অনেক রকম ফ্যাসিলিটি রেখেছে আমাদের জন্য, যে আমাদের নামাজটা কিভাবে আদায় করব আমরা। কাজা হয়ে গিয়েছে, আদায় করে দাও, পরে রক্ত আসার আগে। এভাবে আমাদের তো অনেক রকম ফ্যাসিলিটি রেখেছে। আমরা কিভাবে খালি জুম্মার নামাজ পড়তে চলে যাই?
এইটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে মস্করা করা, বটকারা করা। দেখো, আমি সারা সপ্তাহে নামাজ পড়ি না, আমি সারা সপ্তাহে ধরা দিই না, আমি অনেক চালাক। এরা যারা ফকির, গরিব, এতিম, মিসকিন, এরা মসজিদে এসে সারা সপ্তাহে মাথা মাথা ঠোকে। আমি অত আমি অনেক চালাক, ওই কারণে আমি সারা সপ্তাহ আমি আসবো না। আমি জুম্মার দিন যে নামাজ পড়ছি, আমি তো মুসলমান, তিনটে জুম্মা পরস্পর যদি ছেড়ে দিয়ে ইমাম সাহেব বলেছে আমি আমার বুকে মোহর ফেলে দেবে, মোহর মেরে দেবে, ওই কারণে আমি তো জুম্মাটা ঠিক আসছি। আমাদের সকলকে খালি এই জুম্মা জুম্মা দু রেখাত পরে আল্লাহকে কি বোঝাতে চাও যে আমরা মুসলমান? আল্লাহ জানে তুমি মুসলমান কিনা। মানুষ দেখানে নামাজ, যে জুম্মার দিন বাড়ি যদি বসে থাকি তাহলে মানুষ কি বলবে যে এই মুরব্বী মানুষটা নামাজ পড়তে গেল না, এই মুরব্বী মানুষটা এত বড় দাড়ি রেখেছে নামাজ পড়তে গেল না। এটা হচ্ছে মানুষ দেখানো এবাদত। আমাদেরকে মানুষ দেখানো এবাদত থেকে বিরত থাকতে হবে, কারণ আমরা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি হয়ে থাকে তাহলে খালি কেন জুম্মায় আসবো আমরা? আমাদের আল্লাহকে সন্তুষ্ট করতে গেলে প্রত্যেক দিন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আছে, তাহাজ্জুদ আছে, ইশরাক আছে, আওয়াবিন আছে, চাস্তের নামাজ আছে, সমস্ত নামাজ। অত কিছু না যদি পারি, মাত্র পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়তে পারি। আমাদের এতগুলো কাজকামের ভিতর থেকে আমরা যদি এসে দশটা মিনিট করে টাইম বের করে নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক অনেক খুশি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইদা নুদিয়া লিস-সালাত ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ে তোমরা তোমাদের রুজির তালাশে বার হয়ে যাও। আল্লাহ তো বলেনি তুমি নামাজ পড়ে বসে থাকো। নামাজি ব্যক্তিরা গরিব হয় না, নামাজি ব্যক্তিরা ফকির হয় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নামাজি একটা ব্যক্তি এসেছিল, হযরতে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংকে নিজস্ব নিজস্বভাবে হাতে, তখন তো ব্যাংক ব্যালেন্স ছিল না, নিজস্বভাবে হাতে, তানার হাতে ছিল সত্তর কোটি হাজার লাখ টাকা। এমন নামাজি ব্যক্তিরা কখনো ফকির হয় না।
তারা কি সুদ খেয়েছে, হারাম খেয়েছে? নাউজবিল্লাহ। আমাদের ভিতরে পনেরো হাজার টাকার ভিতরে দেখলেও হারাম পাওয়া যায়, বিশ হাজার টাকার ভিতর দেখলেও হারাম পাওয়া যায়। তবে জুম্মার দিন বেশি বড় করব না। আমাদের বক্তব্য এটাই থাকবে যে আমাদেরকে যা কাজ করি না কেন, কাজ থেকে ফারাক হয়ে আমাদেরকে নামাজে আসতে হবে। নামাজে না আসলে কিচ্ছু হবে না বাবা। কথা বুঝে আসছে? এই সংক্ষিপ্ত সময় হয়ে গিয়েছে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল।